শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে কি হয়? শ্রাবণ মাস চলাকালীন বিবাহিত মহিলারা মেনে চলুন একটি কাজ, জীবনে সৌভাগ্য ফিরবে। শ্রাবণ মাস পড়তেই বিক্রি বেড়েছে সবুজ চুড়ি। অনেকেই হয়তো এই সবুজ চুড়ি পরার আসল তাৎপর্য জানেন, আবার অনেকেই পরছে বলে আপনিও পরে নিয়েছেন, কিন্তু আপনি যে পরেছেন তার আসল কারণ জেনে নিন। এই চুড়ি পরা কেন দরকার বা এই চুড়ি পরলে কি হয়? এই চুড়ির মধ্যে কি এমনটাই রয়েছে যে শ্রাবণ মাস এলেই প্রত্যেকেই এই চুড়ি পরে থাকেন? সাজগোজের দোকানে গেলেই এখন সবুজ চুড়ির ভিড় দেখতে পাওয়া যায়। অনেকেই সবুজ চুড়ি পরেছেন, আবার অনেকে ভাবছেন সবুজ চুড়ি পরব কি না। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এর পাশাপাশি বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে একটি কাজ করে দেখুন, দেখবেন আপনার জীবনে উন্নতি অবধারিত, স্বামী ও সন্তানের মঙ্গল হবে। শ্রাবণ মাস শুরু হতেই মহাদেবের মাথায় জল ঢালার জন্য প্রত্যেক শিব ভক্তরা শিব মন্দিরে গিয়ে ভিড় করে থাকেন। আবার এই শ্রাবণ মাসে মহিলারা তারা সবুজ রঙের কাঁচের চুড়ি পরার জন্য দোকানে ভিড় করে থাকেন। এই শ্রাবণ মাস আমাদের হিন্দু ধর্মে বছরের অন্যতম একটি পবিত্র মাস। এই মাসের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক কাহিনী, অনেক অজানা তথ্য। তাই এই শ্রাবণ মাসকে আপনি যদি নিষ্ঠাভাবে মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। যাই হোক, এই সবুজ চুড়ি পরার আসল রহস্য জেনে নিন। এই সবুজ চুড়ি পরলে প্রথমত আপনার জীবনের সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের সৌভাগ্য ফিরতে বাধ্য। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্যের উদয় হয় বলে এমনটাই বিশ্বাস করা হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে বলে এমনটাই জানিয়েছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে চারিদিকে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে নিজের জীবনের ভাগ্যকে আরও মজবুত করা যায়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তিকেও এনে দেয়।
সবুজ রং সাধারণত একজন ব্যক্তির জীবনে সৌভাগ্য এবং সুখ নিয়ে আসে বলে এমনটাই বিশ্বাস করা হয়। সবুজ রং বিয়েতে ব্যবহৃত লাল রঙের মতো। তাদের সুখী দাম্পত্য জীবনে ভগবান শিবের আশীর্বাদ পেতে এই মাসে সবুজ রঙের চুড়ি এবং সবুজ রঙের পোশাক পরা হয়। তাই আপনি যদি এই সবুজ চুড়ি পরে থাকেন, অবশ্যই তার আসল কাহিনী জেনে নিন এবং আপনি যদি এই চুড়ি হাতে পরেন, নিচের কমেন্ট বক্সে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার নামটি। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যদি এই সবুজ চুড়ি পরে থাকেন তাহলে আপনার বিবাহিত জীবনে সুখ লাভ হবে, স্বামী ও সন্তানের মঙ্গল হবে, সকল অমঙ্গল দূর হবে, পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, আপনার পরিবারে সুখ সমৃদ্ধির জোয়ার আসবে। তাই এই মাস চলাকালীন অবশ্যই আপনারা এই ছোট্ট কাজটি করতে ভুলবেন না। এই ছোট্ট কাজটি করেই নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। এবার দেখে নেব এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে আপনার পরিবারে আরও সুখ সমৃদ্ধি ফিরে আসবে। এই মাসে মহাদেবের আরাধনা করলে জীবনে পুণ্য লাভ করা যায়। শিবের সঙ্গে এই মাসে পার্বতীরও আরাধনা করা হয়। মহাদেব ও পার্বতীর প্রেমের শুদ্ধতা উদযাপনও করা হয় শ্রাবণ মাসে। এই কারণেই শ্রাবণ মাসের প্রতি মঙ্গলবার মঙ্গলা গৌরী ব্রত পালন করে থাকেন অনেক মহিলারা। এই মাসে স্বামীর দীর্ঘ জীবনযাপন ও মঙ্গলের জন্য বিবাহিত মহিলারা কয়েকটি আচার রীতিনীতি পালন করে থাকেন, যাতে তার পরিবারে সুখ সমৃদ্ধি ফিরে আসে। প্রথমত বলা হচ্ছে, শ্রাবণ মাসে রোজ সকালবেলা স্নান সেরে মহাদেবের পুজো করে তারপর আপনি খাবার গ্রহণ করবেন। পঞ্চামৃত ও বেলপাতা দিয়ে শিবের পুজো করে শিব চল্লিশা পাঠ করা অত্যন্তই জরুরি। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের সবুজ রঙের চুড়ি পরা উচিত। যেসব মহিলারা শ্রাবণ মাসে হাতে সবুজ রঙের চুড়ি পরেন, ভোলেনাথ তাদের প্রতি প্রসন্ন হন, এমনটাই প্রচলিত বিশ্বাস রয়েছে। এছাড়াও শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের অতি অবশ্যই মঙ্গলসূত্র পরে থাকা দরকার।
শ্রাবণ মাসে মহিলারা কখনোই ভুলেও কালো রঙের পোশাক পরবেন না, এতে আপনার জীবনে অশুভ ফল প্রদান হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই শ্রাবণ মাসে কোন রঙের পোশাক পরা উচিত? এই শ্রাবণ মাসে লাল, হলুদ এবং সবুজ রঙের পোশাক পরা উচিত। অন্য সময় সিঁদুর না পরলেও শ্রাবণ মাসে সিঁদুর পরতে যেন ভুলবেন না বিবাহিত মহিলারা। এই সময় স্মৃতিতে যেন সিঁদুর থাকে সর্বদাই। শ্রাবণ মাসে মহিলাদের পায়ে নুপুর পরে থাকা উচিত। এদের প্রতি ভোলেনাথ বিশেষ প্রীতি হন এবং জীবনে ভালো ফল লাভ পাওয়া যায়। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই শ্রাবণ মাসের গুরুত্ব কতখানি। যারা যারা শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করে থাকেন, এই ব্রত পালন করে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। নিচের কমেন্ট বক্সে হর হর মহাদেব এই কমেন্টটি করে জানিয়ে দেবেন মহাদেবের উদ্দেশ্যে। এবং বাড়িতে যারা মহিলারা আছেন, বাড়ির অন্যান্য সদস্যদের অবশ্যই ভিডিওটি দেখান। আর এই ছোট ছোট নিয়মগুলি মেনে চলে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়, মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন। তাই আপনি যদি এই শ্রাবণ মাসে এই নিয়মগুলি মেনে চলেন, তাহলে মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন, জীবনের সকল মনোবাসনা পূরণ হতে বাধ্য। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।